রমজানের পরে আজ ঈদ এসেছে ভাই, আয় রে তোরা সবাই ঈদ গাহেতে যাই। রমজানের পরে আজ ঈদ এসেছে ভাই, আয় রে তোরা সবাই ঈদ গাহেতে যাই। রং বেরঙ্গে সাজবে দোরা, আনন্দে চারিদিক ভরা। রং বেরঙ্গে সাজবে দোরা, আনন্দে চারিদিক ভরা। খুশির বাতাস বইছে ভাই, ঈদ মুবারক মুবারক, আয় রে তোরা সবাই ঈদ গাহেতে যাই। রমজানের পরে আজ ঈদ এসেছে ভাই, আয় রে তোরা সবাই ঈদ গাহেতে যাই। রমজানের পরে আজ ঈদ এসেছে ভাই, আয় রে তোরা সবাই ঈদ গাহেতে যাই। আজকে পথে পথে ঈদ মুবারক সুরে, খোদার জমিন ভরে যাবে পবিত্রতার সুরে। আজকে পথে পথে ঈদ মুবারক সুরে, খোদার জমিন ভরে যাবে পবিত্রতার সুরে। হিংসা বিভেদ মুছে যাবে, ভালোবাসা রং জড়াবে। হিংসা বিভেদ মুছে যাবে, ভালোবাসা রং জড়াবে। খুশির সীমা নাই রে নাই। ঈদ মুবারক মুবারক, আয় রে তোরা সবাই ঈদ গাহেতে যাই। রমজানের পরে আজ ঈদ এসেছে ভাই, আয় রে তোরা সবাই ঈদ গাহেতে যাই। রমজানের পরে আজ ঈদ এসেছে ভাই, আয় রে তোরা সবাই ঈদ গাহেতে যাই। আয় রোজাদার ঈদগাহে আয়, ডাকেন রহমান, আজকে পাবে রোজা রাখার সেরা প্রতিদান। আয় রোজাদার ঈদগাহে আয়, ডাকেন রহমান, আজকে পাবে রোজা রাখার সেরা প্রতিদান। সালাম কালাম সবার মুখে, বুক ভরে যায় পরম সুখে। সালাম কালাম সবার মুখে, বুক ভরে যায় পরম সুখে। এত সুখ আর কোথাও নাই। ঈদ মুবারক মুবারক, আয় রে তোরা সবাই ঈদ গাহেতে যাই। রমজানের পরে আজ ঈদ এসেছে ভাই, আয় রে তোরা সবাই ঈদ গাহেতে যাই।
রমজানের পরে আজ ঈদ এসেছে ভাই, আয় রে তোরা সবাই ঈদ গাহেতে যাই। রমজানের পরে আজ ঈদ এসেছে ভাই, আয় রে তোরা সবাই ঈদ গাহেতে যাই।